Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC CHSL exam আজ থেকে শুরু হয়েছে। তো সেই SSC CHSL এক্সামের আজকের প্রথম ও দ্বিতীয় শিফটের জিকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ভারতে প্রথম এশিয়ান গেমস কবে আয়োজিত হয়েছিল? ভারতে যে প্রথম এশিয়ান গেমস সেটা কবে আয়োজিত হয়েছিল? এটা আয়োজিত হয়েছিল উনিশশো একান্ন সালে। কোথায় আয়োজিত হয়েছিল? নতুন দিল্লিতে। ভারতে দ্বিতীয়বার যে এশিয়ান গেমস, ভারতে এখনও পর্যন্ত দুবার এশিয়ান গেমস আয়োজিত হয়েছে। একটা হলো উনিশশো একান্ন সালে প্রথম, আর আর যে সালে এশিয়ান গেমস আয়োজিত হয়েছিল সেটা হলো উনিশশো বিরাশি সাল। তো ভারতে এখনও পর্যন্ত দুবার এশিয়ান গেমস আয়োজিত হয়েছে, উনিশশো বিরাশি সাল এবং উনিশশো একান্ন সাল। নেক্সট, আর্য সমাজকে প্রতিষ্ঠা করেন? আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। কোথায় করেছিলেন? বোম্বাইয়ে। কত সালে? আঠারোশো পঁচাত্তর সালে। স্বামী দয়ানন্দ সরস্বতীর যে আসল নাম সেটা তার নাম কি? মূল শঙ্কর। মূল শঙ্কর ছিল স্বামী দয়ানন্দ সরস্বতীর আসল নাম। এছাড়া স্বামী দয়ানন্দ সরস্বতীকে বলা হয় ভারতের মার্টিন লুথার। ভারতের মার্টিন লুথার কাকে বলা হয়? এই স্বামী দয়ানন্দ সরস্বতীকে বলা হয়। এছাড়া তার যে স্লোগান ছিল ব্যাক টু বেদাস, অর্থাৎ বৈদিক শাস্ত্রে ফিরে যাও, এটা কে বলেছিলেন? স্বামী দয়ানন্দ সরস্বতী। মৌলিক অধিকার কোন পার্টে বর্ণিত আছে? মৌল মৌলিক অধিকার কোন পার্টে বর্ণিত আছে? মৌলিক অধিকার আছে তৃতীয় পার্টে, তৃতীয় পার্টে। এবং কত থেকে কত নম্বর আর্টিকেল? সেক্ষেত্রে হবে বারো থেকে পঁয়ত্রিশ নম্বর আর্টিকেল। মৌলিক অধিকার এর উল্লেখ আছে বারো থেকে পঁয়ত্রিশ নম্বর আর্টিকেলে এবং তৃতীয় পার্টে। ভাটিয়ালি কোন রাজ্যের লোকনৃত্য লোকসঙ্গীত? ভাটিয়ালি কোন রাজ্যের লোকসঙ্গীত? ভাটি হলো ভাটিয়ালি হলো পশ্চিমবঙ্গের লোকসঙ্গীত, পশ্চিমবঙ্গ। এছাড়া বাউল হলো পশ্চিমবঙ্গের লোকসঙ্গীত। নেক্সট, বৃহৎ কথা কোষ গ্রন্থের রচয়িতাকে? বৃহৎ কথা কোষ গ্রন্থের রচয়িতাকে? এই গ্রন্থের রচয়িতা হলেন হরিসেন। হরিসেন হলেন বৃহৎ কথাকোষ গ্রন্থের রচয়িতা। ল্যাংভির কোন রাজ্যের লোকনৃত্য? ল্যাংভির কোন রাজ্যের লোকনৃত্য? ল্যাংভির হলো উত্তরাখণ্ডের লোকনৃত্য। উত্তরাখণ্ডের লোকনৃত্য হলো ল্যাংভির। হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল সাক্ষরতা অর্জনের ক্ষেত্রে দেশের প্রথম গ্রাম পঞ্চায়েত হয়েছে কোনটি? হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল সাক্ষরতা অর্জনের ক্ষেত্রে দেশের প্রথম গ্রাম পঞ্চায়েত হয়েছে কোনটি? এটা হয়েছে কেরালা রাজ্যের পুলামপাড়া গ্রাম পঞ্চায়েত। পুলামপাড়া গ্রাম পঞ্চায়েত কোন কোথাকার, কোন রাজ্যের? কেরালা। কেরালার পুলামপাড়া গ্রাম পঞ্চায়েত। নেক্সট, দশকীয় জনসংখ্যা বৃদ্ধি সবচেয়ে কম হয়। দশকীয় জনসংখ্যা বৃদ্ধি সবচেয়ে কম হয় উনিশশো এগারো থেকে উনিশশো একুশ সাল, উনিশশো এগারো থেকে উনিশশো একুশ সালের মধ্যে।
সম্প্রতি কাকে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালে চেয়ারম্যান নিযুক্ত করা হয়েছে? সম্প্রতি কাকে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালে চেয়ারম্যান নিযুক্ত করা হয়েছে? এটা করা হয়েছে বিচারপতি প্রকাশ শ্রীবাস্তব। বিচারপতি প্রকাশ শ্রীবাস্তবকে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালে চেয়ারম্যান নিযুক্ত করা হয়েছে। পৃথিবীর আকৃতি কেমন? পৃথিবীর যে আকৃতি সেটা হলো জিওয়েড আকৃতির। জিওয়েড আকৃতির হলো পৃথিবীর আকৃতি। নিম্নলিখিতদের মধ্যে কোনটি ভারতে নাগরিকত্বের অধিকার নিয়ন্ত্রণ ক্ষমতার নিয়ন্ত্রণ করার ক্ষমতা রয়েছে? নিম্নলিখিতদের মধ্যে কোনটি ভারতে নাগরিকত্বের যে অধিকার নিয়ন্ত্রণ করার ক্ষমতা রয়েছে? এটা রয়েছে পার্লামেন্ট, পার্লামেন্ট বা সংসদের। নেক্সট, ইন্ডিয়ান পেনিনসুলার কোন কন্টিনেন্টের অংশ? ইন্ডিয়ান পেনিনসুলার কোন কন্টিনেন্টের অংশ? এটা হলো গন্ডোয়ানা, গন্ডোয়ানার অংশ। Next, National Institute of Mountaineering and Allied Sports কোথায় অবস্থিত? এটা অবস্থিত অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশে অবস্থিত। দু হাজার এগারো সালের দু হাজার এগারো সালের দু হাজার এগারো সালের দু হাজার এগারো সালের জনগণনার উপর ভিত্তি করে কোন রাজ্য ও কোন রাজ্য ও অভিবাসী জনসংখ্যা সবচেয়ে বেশি? কোন রাজ্যে অভিবাসী জনসংখ্যা সবচেয়ে বেশি? সবচেয়ে বেশি হলো উত্তরপ্রদেশ ও বিহার। উত্তরপ্রদেশ ও বিহারে সবথেকে বেশি। একটি দাবার বোর্ডে কয়টি বর্গক্ষেত্র থাকে? একটি দাবার বোর্ডে কয়টি বর্গক্ষেত্র থাকে? বর্গক্ষেত্র থাকে চৌষট্টিটি, চৌষট্টিটি থাকে। সাকেওয়া কোন রাজ্যের পালিত একটি ধর্মীয় উৎসব? সাকেওয়া কোন রাজ্যের পালিত একটি ধর্মীয় উৎসব? এটা হলো সিকিম, সিকিম। সাকেওয়া কোন রাজ্যের পালিত একটি ধর্মীয় উৎসব? সিকিমের পালিত উৎসব। কোন বিজেপি নেতাকে দু হাজার তেইশ সালে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করা হয়েছিল? কোন বিজেপি নেতাকে দু হাজার তেইশ সালে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করা হয়েছিল? এটা করা হয়েছিল কল্যাণ সিং, কল্যাণ সিংকে। ভারতে ফিনান্সিয়াল ইয়ার কখন শুরু হয়? ভারতে যে ফিনান্সিয়াল ইয়ার সেটা কখন শুরু হয়? এটা শুরু হয় ফার্স্ট এপ্রিল, ফার্স্ট এপ্রিল শুরু হয় আর শেষ হয় কখন? একত্রিশে মার্চ, একত্রিশে মার্চ, অর্থাৎ ফার্স্ট এপ্রিল থেকে একত্রিশে মার্চ পর্যন্ত যে ফিনান্সিয়াল ইয়ার ধরা হয়। গায়ক দিলার মেহেন্দি কোন ভাষায় গান রচনা মানে গান গাইতেন, গান করেন? গায়ক যে দিলার মেহেন্দি তিনি কোন ভাষায় গান করেন? তিনি করেন পাঞ্জাবি ভাষায়, পাঞ্জাবি ভাষা। গোলামগিরি পুস্তকের রচয়িতাকে? গোলামগিরি যে পুস্তক সেই পুস্তকের রচয়িতাকে? এর রচয়িতা হলেন জ্যোতিবা ফুলে। জ্যোতিবা ফুলে গোলামগিরি পুস্তক রচনা করেন কোন ভাষায়? মারাঠি ভাষায়। দু হাজার তেইশ সালে ক্রিকেট বিশ্বকাপ আয়োজন করেছে কোন দেশ? দু হাজার তেইশ সালে যে ক্রিকেট বিশ্বকাপ আয়োজিত হয়েছে সেটা আয়োজন করেছে কোন দেশ? এটা আয়োজন করেছে ভারত, ভারত আয়োজন করেছে। নেহেরু মাউন্টেনি মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? নেহেরু মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? এটা অবস্থিত উত্তরাখণ্ডের উত্তরকাশী, উত্তরকাশীতে অবস্থিত।
চালুক্য রাজবংশের সামন্ত প্রভু কারা ছিলেন? চালুক্য রাজবংশের যে সামন্ত প্রভু তারা কারা ছিলেন? ছিলেন রাষ্ট্রকূট রাজবংশ, রাষ্ট্রকূটরা ছিল সামন্ত প্রভু। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে? গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে? গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস হলো গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। তেরি তেরি মিট্টি মে মিল যাওয়া গানটি কোন চলচ্চিত্রের? তেরি মিট্টি মে মিল যাওয়া গানটি কোন চলচ্চিত্রের? এটা হলো কেশরী চলচ্চিত্রের গান, কেশরী। নিম্নলিখিত কোন নৃত্যটি আসামের সাথে সম্পর্কিত? নিম্নলিখিত কোন নৃত্যটি আসামের সাথে সম্পর্কিত? সেখানে একটা অপশন ছিল সাত্রিয়া। সাত্রিয়া কিন্তু আসামের লোক শাস্ত্রীয় সঙ্গীত, আসামের শাস্ত্রীয় সঙ্গীত সাত্রিয়া। সংবিধানের কোন পার্টকে সংবিধানের কোন পার্টকে ম্যাগনাকার্টা অফ ইন্ডিয়া বলা হয়? সংবিধানের কোন পার্টকে ম্যাগনাকার্টা অফ ইন্ডিয়া বলা হয়? এটা বলা হয় তৃতীয় পার্টকে। তৃতীয় পার্টকে বলা হয় সংবিধানের ম্যাগনাকার্টা অফ ইন্ডিয়া। তৃতীয় পার্ট যেন মৌলিক অধিকারের কথা উল্লেখ আছে। এবং সংবিধানের কত থেকে কত নাম্বার পার্ট? বারো থেকে কত থেকে কত নাম্বার আর্টিকেল? বারো থেকে পঁয়ত্রিশ নাম্বার আর্টিকেল। সাফ চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশের বিজয়ীকে? সাফ চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশের বিজয়ীকে? এর বিজয়ী হলো ভারত। ভারত সাফ চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশের বিজয়ী। নিম্নের কোনটি তারযুক্ত বাদ্যযন্ত্র নয়? তারযুক্ত ওয়্যারযুক্ত বাদ্যযন্ত্র নয়, সেটা হলো অপশানে ছিল বাঁশি। বাঁশি কিন্তু তারযুক্ত বাদ্যযন্ত্র নয়। জি টোয়েন্টি সম্মেলনের মুখ্য কোঅর্ডিনেটর কে ছিলেন? দু হাজার তেইশে যে জি টোয়েন্টি সম্মেলন হলো ভারতে, সে তো সেখানে জি টোয়েন্টি সম্মেলনের মুখ্য কোঅর্ডিনেটর কে ছিলেন? তিনি তিনি হলেন হর্ষবর্ধন শ্রীংলা। হর্ষবর্ধন শ্রীংলা ছিলেন জি টোয়েন্টি সম্মেলনের মুখ্য coordinator. D P S P, directive principle of state policy, কোন সংবিধানের কোন পার্টের অন্তর্গত? ডিপিএসপি অর্থাৎ directive principle of state policy সংবিধানের কোন পার্টের অন্তর্গত? এটা চতুর্থ পার্টের অন্তর্গত, পার্ট ফোর। দু হাজার একুশ এর নীতি আয়োগের রিপোর্ট অনুসারে ভারতের সবচেয়ে গরিব রাজ্য কোনটি? দু হাজার একুশের নীতি আয়োগের রিপোর্ট অনুসারে ভারতের সবচেয়ে গরিব রাজ্য হলো বিহার। বিহার হলো সবচেয়ে গরিব রাজ্য। প্লেয়িং it my way এটি কার আত্মজীবনী? প্লেয়িং it my way এটি কার আত্মজীবনী? এটা হলো সচিন টেন্ডুলকারের আত্মজীবনী, সচিন টেন্ডুলকার। স্বরোজগার যোজনা কবে শুরু করা হয়? স্বরোজগার যোজনা সেটা কবে শুরু করা হয়? এটা শুরু করা হয়েছিল ফার্স্ট এপ্রিল উনিশশো নিরানব্বই। ফার্স্ট এপ্রিল উনিশশো নিরানব্বই স্বরোজগার যোজনা শুরু করা হয়। তো এই ছিল আজকের SSC CHSL এর প্রথম ও দ্বিতীয় শিফটের জিকে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এ পর্যন্ত, ওকে বাই।